হ্যালো বন্ধুরা, দেখো আমি এই যে ঘুম থেকে উঠলাম, দেখেছো এখন এই যে চা খাবো, চা খাচ্ছি। তোমরা কে কে চা খাবে সবাই চলে আসো। এই যে সকালবেলায় ঠান্ডা, তার জন্য তাড়াতাড়ি চা বানিয়ে চা খাচ্ছি। দেখো কেমন লাগছে ঠান্ডার মধ্যে সবাই চা খেতে চলে আসো। তোমরা কে কে খাবে চলে আসো। এই যে চা খাচ্ছি, কে কেমন আছো তাই একটু জানিও। আমি এই কিন্তু নতুন এসেছি তোমাদের পাশে, তোমরা একটু আমার পাশে থেকো। খুব গরম পড়ে, এই ঠান্ডা পড়েছে।
এই যে চাটা খাচ্ছি, দেখেছো কি সুন্দর। সকালবেলাতে গরম গরম চা খাওয়ার আনন্দটাই আলাদা।
আর কি বলবো রে ভাই।
চা খেলেই চাঙ্গা হয়ে যাওয়া যায়। চা খেলে মুডটা সকালে ভালো হয়, কাজকর্ম করতে ঘুরতে ফিরতে ভালো লাগে। এই যে এখন মাঠে যাচ্ছি ঘুরতে, দেখো গরু নিয়ে যাচ্ছি মাঠে গরু বাঁধতে। তোমরা সবাই যাবে তো আসো, দেখো কি সুন্দর মাঠ, কত সুন্দর, দেখো অপূর্ব মাঠ, হেবি সুন্দর, হেবি সুন্দর। দেখো কি সুন্দর মনোরম পরিবেশ, সবুজে সবুজ পরিবেশটা খুব সুন্দর। গ্রামের বাড়ি তো, তাই জন্য খুব সুন্দর পরিবেশ। দেখো কত ভালো লাগছে, দেখেছো? আমার তো গ্রামের বাড়ি ভীষণ ভালো লাগে। আমি এখানে ঘুরতে এসেছি। যে কি সুন্দর জায়গাটা, কত ভালো লাগছে দেখতে। দেখো হে কি সুন্দর গাছগুলো, কলা গাছগুলো, এতে যা কলা হয় না, অসম্ভব কলা হয়, হেবি সুন্দর কলা হয় গাছগুলো। এখানের জায়গাটা উঁচু নিচু জায়গা তো, চলতে ভীষণ অসুবিধা হয়ে যাচ্ছে আমার উঁচু নিচু জায়গার জন্য, ঠিক মতো রাস্তাটা না। দেখেছো? আর রোদটাও উঠেছে রে মাইরে খুব, দেখো চোখে রোদটা পড়ছে, চলতেও অসুবিধা হচ্ছে। এই যে মাঠের মধ্যে দেখো কত ফাঁকা মাঠ, এতে কত গরু বাছুর ছাগল সব মানুষে আসে এইতে বাঁধতে। সবাই এই মাঠটাতেই সবাই বাঁধে, ফাঁকা মাঠ তো, হ্যাঁ একটু ঘাস আছে।
বাড়ির পাশে তো মাটি নাই, আছে লোকের বাড়ি। আর এটা ফাঁকা মাঠ আছে, এখানে সবাই গরু ছাগল বাঁধতে আসে, তাই আমিও আসলাম দেখতে। এই যে দেখো, আর বলো না, একটা কুকুর আছে, এই যে দেখো কুকুরটা খুব ভালো, ভীষণ ভালো। যেখানে যাব সেইখানে পিছে পিছে চলে যাবে পাহারা দেওয়ার জন্য। খুব সুন্দর কুকুরটা, মানুষের মতো কথা শোনে, মানুষেও অত কথা শোনে না, এ যা কথা শোনে। কুকুরটা ভীষণ ভালো। দেখো এই মাঠ।